মেরামতি হয়নি ভাঙা নদী বাঁধ, হঠাৎ বৃষ্টির জল ও ডিভিসির জল ঢুকছে চাষের জমিতে, আতঙ্কিত চাষিরা। বন্যাপ্রবণ খানাকুল, বর্ষায় চাষের জমিতে হয়নি কোনো ফসল। এখন রবিশস্য এবং বোরো ধানের উপরে আশা ভরসা বিস্তীর্ণ খানাকুলের। এমনিতেও খানাকুলের অর্থনীতি নির্ভর করে বোরো ধান এবং রবি শস্যের উপরে, কিন্তু এখন সেই রবি শস্য এবং সদ্য রোয়া বোরো ধানের জমি ডিভিসি ছাড়া জলে সম্পূর্ণ নষ্টের মুখে। এই পরিস্থিতিতে চরম অসন্তুষ্ট খানাকুল 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকার চাষিরা। তাদের এও দাবি, বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও শুধুমাত্র রাজনৈতিক কারণে বাঁধের কাজ বর্ষার পর 6 মাস অতিক্রান্ত হলেও মেরামত করা হয়নি, আর তারই খেসারত দিতে হচ্ছে তাদের। বর্ষায় বন্যার্তদের যেসব জায়গায় নদী বাঁধ ভেঙেছিল সেই সব জায়গায় তারপর কয়েক মাস কেটে গেলেও হয়নি মেরামতির কাজ। এমতাবস্থায় জল ছাড়ে ডিভিসি, আর সেই জলে প্লাবিত হয় চাষের জমি। পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি প্রশাসন সরজমিনে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আদেশ দেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণের আশ্বাস দেন। যদিও তারপরে সন্দিহান এলাকাবাসী, কারণ ভাঙা নদী বাঁধের মেরামতির কাজ করার জন্য বারবার প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু প্রশাসন তাদের কথাতে কর্ণপাত করেনি। এখনই যখন চরম ক্ষতির মুখে চাষিরা, তখন প্রতিশ্রুতি ক্ষতিপূরণে, কিন্তু আদেও কি আসবে সেই ক্ষতিপূরণ, প্রশ্ন ক্ষতিগ্রস্ত চাষিদের। হুগলির খানাকুল থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
প্রতিনিয়ত বারংবার, আজকে হানাটা 6 মাস হয়েছে, 6 মাস হয়েছে।
6 মাস হয়েছে,
ডিপার্টমেন্টকে, দপ্তরকে বারংবার চিঠি দেওয়া হয়েছে। যখন সিচুয়েশন ক্রিটিক্যাল তখন বারবার ধরে বলা হচ্ছে, বারবার ধরে যে ব্যবস্থা করুন, ব্যবস্থা করুন, ব্যবস্থা করুন। ডিপার্টমেন্ট বলা হচ্ছে যে ম্যাডাম, ডিপার্টমেন্টকে বলা হচ্ছে যে এরকম পরিস্থিতি, সিচুয়েশন এরকম, যে কোনো মুহূর্তে অঘটন কেস ঘটে যাবে, যে কোনো মুহূর্তে অঘটন কেস ঘটে যাবে।
এটা আলু জমি, এটা আলু জমি, মানুষের কত ক্ষতি, সব আলু জমি, আলু এটা আলু জমি।
ইচ্ছাকৃতভাবে চাষিদেরকে। দেখুন, এই বাঁধটা হানাটা হয়েছে আজ বিগত 6 মাস হয়ে গেল। 6 মাস ধরে আমরা ডিপার্টমেন্টকে, দপ্তরকে বারংবার চিঠি দিয়েছি, বারংবার জানিয়েছি, ডিপার্টমেন্টের কোনো হেলদোল নেই। যেহেতু আমাদের 2 নম্বর ব্লকটা, আমাদের পঞ্চায়েতটা আমাদের বিজেপির পঞ্চায়েত, সেই জন্য রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে, তৃণমূলের নেতার ইচ্ছাকৃতভাবে আজকে এই বন্যাটার পরিস্থিতি তারা করেছে। বারংবার আমরা জানিয়েছি, যখন কাজ হয়, কাজ হওয়ার সময় আমরা বারবার বলেছি যে আমাদের যে সামনে যে ইয়ে আছে, মাঠ আছে, ওই মাঠের লেভেলে জল হবে। একদিন করে কাজ করছে, 3 দিন করে কাজ বন্ধ করে দিচ্ছে। কাল থেকে আমরা অনবরত ডিপার্টমেন্টকে জানিয়েছি, ডিপার্টমেন্টে কোনো হেলদোল নেই। আজকে আপনি দেখুন যে চাষিদের কী অবস্থা। গত বন্যায় চাষিদের সর্বস্ব হারিয়েছে, সর্বস্ব চলে গেছে। আজকে একই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। আজকে দেখুন গোটা মাঠে, আপনি দেখুন বন্যায় যেরকম জল হয় সেরকম জল, গোটা মাঠে জলে ভর্তি, চাষিদের আলু সব নষ্ট হয়ে গেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
এখন দেখুন যেভাবে জল যাচ্ছে, 400 থেকে 500 বিঘের মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
শুধু কি আপনার হুগলিতেই হয়েছে, হাওড়ার দিকেও তো হবে?
না না, হুগলিতে এটা টোটালটা হয়েছে, হুগলিতে টোটাল এইটা হয়েছে।
খোঁজ খবর নেই,
এরপরে এই জলটা পুরো যে হাওড়া জেলায় যখন যে পৌঁছাবে, হাওড়ার ক্ষয়ক্ষতি হবে।
এখন পর্যন্ত শুরু হয়।
এখন কি চাইছেন আপনারা, বা মোকাবিলা কিভাবে করবেন এই পরিস্থিতি?
এখন কি চাইবো চাষিরা তাদের মোকাবিলা ডিপার্টমেন্টকে, দপ্তরকে বলা হয়েছে, তেনারা আসুন, তেনারা ভাবুক কী করে কী করবে।
বিডিও ম্যাডাম তো এসেছেন।
বিডিও ম্যাডামকে বলা হয়েছে, বিডিও ম্যাডামকে আমি কালকে বারংবার রাত্রি 12টা 1টা পর্যন্ত বিডিও ম্যাডামকে বলেছি যে ম্যাডাম সিচুয়েশান পরিস্থিতি ভালো না, ক্রিটিক্যাল অবস্থায় যে কোনো মুহূর্তে বাঁধটা ভেঙে যাবে। ডিপার্টমেন্টে তাদের মতো কাজ করেছে, আজকে তার ফলস্বরূপ এইটা।
অ্যাকচুয়ালি এটা উলুবেড়িয়া কনস্ট্রাকশন ডিভিশনের আন্ডারে আছে। আমরা সময় মতো জানিয়েছি, ওনারা বাঁধ ভাঙছে, সব কিছু একটা প্রসেস আছে, এই প্রসেসটাতে একটুখানি হয়তো সময় লেগেছে, কিন্তু হয়ে যাবে বাঁধটা।
কিন্তু 6 মাস যখন হচ্ছে সময় ছিল টাইম বাউন্ডারি, এই সময় যদি হতো তাহলে গরিব মানুষ তো অনেক ফসলের ক্ষতি হয়েছে তারা দাবি করছে।
না, ফসলের জন্য, ফসলে যেটা ক্ষতি হয়েছে সেই জন্য আমাদের এডিএ সাহেব আসছেন, আমাদের সুফল বাংলার লোকেরাও আসছেন, তো ওনারা ফসল কিনে নেবেন এখান থেকে।
তো এই পরিস্থিতির মোকাবিলা কি এই মুহূর্তে হবে না?
হ্যাঁ, এই মুহূর্তেই হবে।
কি মানে কি এই নদীর বাঁধের মানে জলটা যে যাচ্ছে, এখানে তো হাওড়া ডিভিশনেরও বেশ কিছু এলাকা প্লাবিত হতে পারে।
হ্যাঁ, হাওড়া ডিভিশন থেকে ইঞ্জিনিয়াররা আসছেন, ওনারা এ করে হাওড়া ডিভিশন থেকে ইঞ্জিনিয়াররা আসছেন, তো ওনারা দেখে নেবেন, ওনাদের লোক আসছেন, দেখে নেবেন।
আর এই যে যে কংক্রিটের বাঁধ ম্যাম, কংক্রিটের বাঁধটা হচ্ছে তাসের ঘরের মতো বন্যার সময় ভেঙে গেছিলো, তাহলে কি এই যে বাঁধ নির্মাণ যে সংস্থা, সেই সংস্থার গাফিলতি ছিল?
না না, সংস্থার কোনো গাফিলতি ছিল না। বাঁধের এবারে বন্যাটা আপনারা জানেন অনেক ম্যাসিভ বন্যা হয়েছিল, সেই জন্যই ভেঙেছিল, অন্য কোনো কারণ নেই। তো টেন্ডার অলরেডি হয়ে গেছে, আন্ডার প্রসেস আছে, তো কাজ তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে ম্যাম ভিজিট করে কি বুঝলেন কতটা কি ক্ষয়ক্ষতি হতে পারে?
না, ক্ষয়ক্ষতি যথেষ্টই হয়েছে, তবে আমরা সাধারণ মানুষের সাথে আমরা সহমর্মী আছি, আমরা দেখছি প্রশাসনের তরফ থেকে যত রকমভাবে পারা যায় সাহায্য করা যাবে, করবো আমরা।
Thank you. সব সব পচে ডুবে গেছে?
হ্যাঁ,
কি কি চাষ করেছিলেন এখানে?
সবজি চাষ আছে, আলু চাষ আছে, সর্ষে আছে, বাদাম আছে, সব আছে।
তো এইখানে
সব তো হাঁচি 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 কত লোক আলু পাবে বলো?
বাঁধটা যদি বাঁধতো।
হ্যাঁ, কত পাবে? এক লোক দেনা দুনি করে চাষ করেছে, বানতি অবধি তো আধমরা হয়ে আছে, মানে তো ধান তো সব চলে গেল। তাহলে এবার লোক হানা ভাগে ভুগে একটা দুটা চাষ করবে, তো কী করে চাষ করবে? এরকম করে ক্ষতি করে দিলে কী করে চাষ করবে বলো তো? কী করে খাবে বলো তো? মানুষ বাঁচবে কী করে বলুন তো?
তো বন্যার সময় তো বাঁধ, নদী বাঁধ ভেঙেছিল, এখনও তো বাঁধ তৈরি হয়নি।
সেই তো, সেই তাহলে ওই তো, সেই থেকে কেউ বাঁধে নে, যে কেউ বাঁধে নে সেই দিকে, হ্যাঁ, কোনো লাইকই করছে না,
বাঁধ তৈরি হলে কি এই সমস্যাটা আপনারা পড়তেন না?
হতুনি। হ্যাঁ, কেউ বাঁধছে না, তাহলে আমরা কি করে বাঁচবো বলো তোমরা? বাদাম চলে গেল, আলু চলে গেল, ধান চলে গেল, তাহলে কি করে মানুষটা বাঁচবে? আমাদেরকে কি করে আমরা বাঁচবো? ছেলে পুলে নিয়ে কি করে ছেলেদের মুখে আধার দেবো?
কি নাম আপনার?
অসমিতা হাজরা। হুম, হাঁচি হাঁচি ডুবে গেছে।
যে ঠিক গুছিয়ে এইটাকে বাঁধতো এডুকেশান, তাহলে এই সমস্যাটা হতো?
আমাদের কি ক্ষতিপূরণ দিচ্ছে আমাদেরকে? তাও তো দিচ্ছে না।
কোনো হতো নি তো এই সমস্যাটা। হ্যাঁ, কত ক্ষয়ক্ষতি হয়ে গেলো। এবার সব, এবার আমরা সব যে জিনিসপাতি দিয়ে চাষ করছি, বন্ধ দিয়ে চাষ করছি, এবার আমরা খাবো কি?
তো এতদিন বাঁধেনি বা কেন, কিছু কি বুঝতে পারছেন?
না, আমরা কিছু বুঝতে পারছি নি তো কেন বাঁধটা হচ্ছে না। বাঁধ আবার বাঁধতে বাঁধতে আবার অফ রেখেছিল তো কাজ, কেন বাঁধছে না কি জানে। খালি বলছে মাটি আই ওই অমুক জায়গা থেকে এসছে, এত মাটি কিনে যদি বাঁধতো তাহলে এত বাঁধ কমপ্লিট হয়ে যেত।
অনেক টাকার ক্ষয়ক্ষতি হলো তো।
হ্যাঁ, প্রচুর, এই এলাকাটা সব। হ্যাঁ, আমাদের এই বোলাই চক, সুবল চক, হ্যাঁ, মানশ্রী, হাওড়া পর্যন্ত চলে গেল, সব চলে গেল তো, সব চলে।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ সর্দার।